আল্লাহ সুন্দর নিরানব্বই নামের মধ্যে এই দশটি নাম পাঠ করলে মন শান্ত হয়, রিজিক বেড়ে যায়, দুয়া কবুলের দরজা খুলে যায়, আর আল্লাহর রহমত বিশেষভাবে নাজিল হয় এবং জান্নাতের পথ সহজ হয়ে যায় ইনশাল্লাহ।
আল্লাহর নাম তৃতীয় পর্ব ভিডিও।
আল্লাহর নাম একুশ থেকে ত্রিশ পর্যন্ত আমি বলি, আপনারা মুখে মুখে বলেন। একুশ আল বাসিত অর্থ প্রসারণকারী। বাইশ আল খাফিদ অর্থ অবিশ্বাসীদের অপমানকারী। তেইশ আর রফি অর্থ উন্নীতকারী। চব্বিশ আল মুইজ্জিব অর্থ সম্মান প্রদানকারী। পঁচিশ আল মুজ্জিল অর্থ সম্মান হরণকারী। ছাব্বিশ আসামিউ অর্থ সর্বশ্রোতা। সাতাইশ আল বাসির অর্থ সর্বদ্রষ্টা। আটাইশ আল হাকাম অর্থ বিচারপতি। উনতিরিশ আল আদল অর্থ নিখুঁত। ত্রিশ আল লাতিফ অর্থ অমায়িক।
এই নামগুলো আপনি শেয়ার করলে অন্যজন পড়বে, তাদের প্রতিটি নেকির সওয়াব আপনার আমলনামায়ও লেখা হবে। এটাই সাদাকা জারিয়া। বাকি নাম শোনার জন্য ফলো করে রাখলে সবার আগে আপনি ভিডিওটি পাবেন।